নমস্কার বন্ধুরা, TOUR INFORMER-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে হাওড়া থেকে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালগামী সমস্ত ট্রেনের তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন সংক্রান্ত আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাওড়া স্টেশন থেকে মোট দুটি ট্রেন রয়েছে ভোপাল যাওয়ার জন্য। প্রথম ট্রেনটি হলো one three zero two five Bhopal সাপ্তাহিক এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের শুধুমাত্র সোমবার হাওড়া স্টেশন থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় এবং ভোপাল পৌঁছায় এক রাত পর সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিটে। ট্রেনটি যাত্রাপথে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, তরি, গরবা রোড, রেণুকোট, বেওহারি, বিনা ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় উনতিরিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। দ্বিতীয় ট্রেনটি হলো double two one seven zero Rani Kamalapati Humsafar express. ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার সাঁতরাগাছি স্টেশন থেকে রাত আটটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায় এবং ভোপাল পৌঁছায় একদিন পর রাত আটটা বেজে পাঁচ মিনিটে। ট্রেনটি যাত্রাপথে খড়গপুর, টাটানগর, চক্রধরপুর, রৌরকেল্লা, রায়গড়, বিলাসপুর, দামোহ, বিনা ইত্যাদি স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি যাত্রাপথে মোট সময় নেয় তেইশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এছাড়াও আপনাদের সুবিধার্থে বলে রাখি, হাওড়া, কলকাতা, শিয়ালদাহ এবং সাঁতরাগাছি স্টেশন থেকে বিনা স্টেশন যাবার অনেক ট্রেন রয়েছে। এই বিনা স্টেশন থেকে ভোপাল যাবার অনেক ট্রেন পেয়ে যাবেন। এই ছিল ট্রেনের বিবরণ। এবার বলি ভাড়া সম্পর্কে। কলকাতা থেকে ভোপাল যেতে জনপ্রতি জেনারেল ক্লাসের ভাড়া তিনশো ষাট টাকা, জনপ্রতি স্লিপার ক্লাসের ভাড়া ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচিশ টাকা, জনপ্রতি থার্ড ক্লাস ইকোনমি এসির ভাড়া পনেরোশো পঁচানব্বই টাকা, জনপ্রতি থার্ড ক্লাস এসির ভাড়া সতেরোশো থেকে উনিশশো টাকা, জনপ্রতি সেকেন্ড ক্লাস এসির ভাড়া চব্বিশশো চল্লিশ টাকা, জনপ্রতি ফার্স্ট ক্লাস এসির ভাড়া চার হাজার একশো পঁয়ত্রিশ টাকা। এই ছিল ভাড়া সম্পর্কে সমস্ত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।